নমস্কার, আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি Payel, আর আজকে আপনাদের সামনে চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজ রবিবার, আর রবিবারের লাঞ্চ তো চিকেন বা মাটন ছাড়া অসম্পূর্ণ, তাই আজকে বানিয়ে নিয়েছিলাম আলু দিয়ে মাটনের পাতলা ঝোল। তো দেখুন কিভাবে এটা বানাচ্ছি। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মাটন, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচানো, আদা, রসুন নিয়ে নিয়েছি পনেরো কোয়া মতো, আর এখানে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা আর অল্প একটু দারুচিনি। সব মশলা একসঙ্গে পেস্ট বানিয়ে নিলাম। এবার মাটন ম্যারিনেট করে নেব। এখানে আদা রসুন বাটা থেকে দু চামচ নিয়ে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব দু চামচের মতো সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটা এক ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তাহলে মশলাগুলো ভালো করে মাংসের মধ্যে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি এবার আলু কেটে নিয়েছি। আলুগুলো বেশ একটু বড় বড় করেই কেটেছি। এখন আলু ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন, দিয়ে দিলাম অল্প একটু নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেল। কড়াইয়ে এখন দিয়ে দিয়েছি তেল। গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। তারপর এখানে আলুগুলো একে একে দিয়ে দেবো। তো এই হলুদটা তেলের মধ্যে দেওয়ার জন্য তেলটা ছিটকে হাতের মধ্যে লাগবেও না, আর আলুর কালারটাও খুব সুন্দর হয়ে যাবে। তো এখন আলুগুলো গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে উল্টে পাল্টে আলুগুলোকে ভেজে নেব। এটা একদম ভেজে এখন সেদ্ধ করব না, কারণ আমি এটা পরে ঝোলের সঙ্গে দিয়ে দেব। তো দেখুন, এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা। তেলের মধ্যে গরম মশলাটা দেওয়ার জন্য সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখুন, এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তিনটে মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে এখানে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। তো এখানে এখন বাদামগুলো দেখতে পাচ্ছেন বাদামি কালারের হয়ে এসেছে। তো এখন আমি এখানে অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট। যে আদা রসুনের পেস্টটা আগে দেখিয়েছিলাম, করে রেখেছিলাম, তো ওটাই দিয়ে দিলাম।
এবার মশলাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ চিনি, দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব, ঠিক যতক্ষণ না একটু তেল ছেড়ে আসে। দেখুন এখানে মশলাটা এখন একটু তেল ছেড়ে এসছে। আর এখন আমি ম্যারিনেট করা মাটনটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন সমস্ত উপকরণই প্রায় দেওয়া হয়ে গেছে। এখন একটু ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। গ্যাসটা আমি এই সময় মিডিয়াম ফ্লেমে রেখেছি। কয়েক মিনিট নাড়াচাড়া করার পরে এখানে আমি ঢেকে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখুন কত সুন্দর এখন তেল ছেড়ে এসেছে। তো এটা আর খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, আরও প্রায় পাঁচ দশ মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেব। তো এখন একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর তার মধ্যে সব মাটনটাই দিয়ে দিলাম। আর দেখুন জলও দিয়ে দিয়েছি। আমি এখানে অল্প উষ্ণ গরম জল দিয়েছি, খুব বেশি পরিমাণ জল এখানে দেওয়া যাবে না, মাটনগুলো জাস্ট ডুবে থাকবে এরকম দিতে হবে। তো দেখুন তিনটে সিটি দিয়ে নিলাম। তারপর সঙ্গে সঙ্গেই কিন্তু আমি কুকারটা খুলিনি, প্রেশারটা পুরো রিলিজ হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলেছি। এখন আগের থেকে ভেজে রাখা আলুগুলি এখানে অ্যাড করে দেব। আলুগুলো যদি আগে থেকেই এখানে দিয়ে সিটি দিতাম তাহলে কিন্তু আলুগুলো গলে যেত, এই জন্য আমি আগে তিনটে সিটি দিয়ে নিয়েছি, তারপর আলু দিলাম আর আবারও একটু অল্প উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এরপর আবারও দুটো সিটি দিয়ে নেব। তো দেখুন এখন দুটো সিটি দেওয়া হয়ে গেছে। আবারও এখন কুকার খুলে নিয়েছি আর রেডি হয়ে গেছে আলু দিয়ে মাটনের পাতলা ঝোল। তো দেখতেই পেলেন কত সহজে এবং অল্প সময়ে বানিয়ে নিলাম এই মাটনের রেসিপি। এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম আরও সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.